আজকে খুবই একটা সহজ শীতকালীন চুই পিঠে বা চুষি পিঠের রেসিপি তৈরি করে দেখাবো। সবার প্রথমেই কড়াইটা গ্যাসে বসিয়ে 1.5 কাপ পরিমাণে জল কড়াইতে ঢেলে দিচ্ছি। এবার 1 চা চামচ নুন জলের মধ্যে দিয়ে জলটা ফুটিয়ে নিচ্ছি। 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য ডোটা ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট পর একটা থালাতে ডোটা ঢেলে নিচ্ছি। এবার ডোটা হালকা ঠান্ডা হলে হাতে একটু জল লাগিয়ে ভালো করে মেখে নেব। হালকা গরম থাকা অবস্থাতেই মেখে নিতে হবে। ডোটা কিন্তু একেবারেই ঠান্ডা করে নেওয়া যাবে না। এবার ডোটা দিয়ে পিঠে তৈরি করে নেব। একটা কেচির সাহায্যে এইভাবে ছোট ছোট করে কেটে কিংবা হাত দিয়ে ছোট ছোট লেচির মতো নিয়ে এইভাবে দু হাতের তালুর সাহায্যে পিঠেগুলো রেডি করে নিচ্ছি। দেখো পিঠেগুলো বানিয়ে নিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার পিঠেগুলো রান্না করার জন্য গ্যাসে কড়াইটা বসিয়ে আগে থেকেই জাল দেওয়া ফুল ক্রিম দুধ কড়াইতে ঢেলে দিচ্ছি। এবার 4-5টা ফাটানো এলাচ, 2টা তেজপাতা, 6 থেকে 7টা আস্ত বাতাসা দিয়ে দিচ্ছি। বাতাসাগুলো দুধের মধ্যে গুলে গেলে হাফ কাপ পরিমাণে চিনি, 1/4 চা চামচ নুন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নারকেল কোড়া। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা একটু ফুটতে শুরু করলেই বানিয়ে রাখা চুষি বা চুই পিঠেগুলো ফুটতে থাকা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে পিঠেগুলো নাড়তে হবে, না হলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। এইভাবে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য রান্না করে নিলেই দেখবে পিঠেগুলো দুধের উপরে সুন্দর ভেসে উঠছে। এইভাবে ভেসে উঠলেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে, না হলে পিঠেগুলো ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এই পিঠেগুলো গরম গরম খেতেও যেমন সুস্বাদু হয়, ঠান্ডা হলেও খেতে অনেক টেস্টি। আশা করি সম্পূর্ণটা video তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে কমেন্ট করে জানাতে কিন্তু একটুও ভুলবে না। ধন্যবাদ।